নানা বাড়ি মনে হচ্ছে এটা।
দেখো ইটালিতে কলা গাছ, ওয়াও মাশাআল্লাহ, মোচা হয়েছে দেখছো, এই যে মোচা।
ওই যে,
এই রাখো রাখো, তুমি কি এগুলো নিয়ে যাবা? খালি ছবি তোলার জন্য তোমার হাতে দিছিলাম।
হ্যাঁ, আমি নিতাই বসে আমাকে তোর মা ছবি তোলে।
হ্যাঁ একদম নতুনের মতো করে দিচ্ছে। হ্যাঁ এটা লেখা পানে আল্লাহ কুরকুমা, মানে হচ্ছে হলুদ।
কুরকুমা হলুদ দিয়ে বানাইছে।
দেই ঘুরাও, হলুদের সাইডটা ঘুরাও, এই যে দেখছো হলুদ দিয়ে তারপর বানাইছে রুটি, সব বিভিন্ন টাইপের রুটি।
হ্যাঁ, এখানে আছে বাংলা হলুদ।
সবাই পিকচার তুলতেছে, ভিডিও করতেছে বাচ্চাদের। হ্যালোউইন ফেস্তা হয়েছে গতকালকে।
নানা বাড়ি মনে হচ্ছে এটা।
দেখো ইটালিতে কলা গাছ, ওয়াও মাশাআল্লাহ, মোচা হয়েছে দেখছো, এই যে মোচা।
ওই যে মোটা
হ্যাঁ উপরে কলা হয়েছে আবার।
মোটা কি? ওই যে মোটা কি হয়?
মোচা ওই যে একটা মোচা থেকেই কলা হয়। কি মনে হচ্ছে তোমার, নানা বাড়ি?
হ্যাঁ, নানা বাড়ি আর দাদি বাড়ি মনে হচ্ছে এই সাইডটায়।
নানি বাড়ি আর দাদি বাড়ি, ওয়াও কি সুন্দর।
হ্যাঁ,
এগুলো হচ্ছে সব কমুনির বাড়ি, মানে সরকারি বাড়ি।
কারণ হচ্ছে আমি।
এগুলো সব কমুনির বাড়ি, এগুলো অল্প কিছু ভাড়া দেয়া লাগে বা অনেকে ভাড়া দেয়ও না। এগুলো আগে থেকে দোমান্দা করতে হয়, তারপরে এই কমুনির বাড়িগুলো পায়। অবশ্য এগুলো সিস্টেম আছে অন্যরকম, কঠিন আছে। চলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমি আফরিন ইসলাম, রোম ইটালি থেকে চলে আসলাম আবার নতুন একটি ব্লগ নিয়ে। তো এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, তবে পাবলিশ করা হয়েছে একটু দেরিতে আর কি। যাই হোক, আমি শনি আর রবিবারে ট্রাই করি বেশিরভাগই আয়ুষ্মানিকে নিয়ে যে কোনো একটা দিন অন্তত বের হওয়ার, কারণ সোম থেকে শুক্রবার পর্যন্ত যেহেতু স্কুল থাকে, এই কারণে আসলে 5টা দিন একেবারে সকাল 8টা থেকে বিকাল 4:30 পর্যন্ত স্কুল, বাচ্চারা আসলে বোরিং হয়ে যায়। এই জন্য চেষ্টা করি যে শনি অথবা রবিবারে ওয়েদার ভালো থাকলে, আমার শারীরিক দিকে সুস্থতা থাকলে দুইজনে একটু বাইরে থেকে ঘুরে আসার। তো আয়ুষ্মানিকে নিয়ে একটু বের হয়েছি, বের হয়ে যাচ্ছি হচ্ছে কনাডে। তো আমার বাসা থেকে কনাড মার্কেটটা বেশ কাছেই, তো রাস্তা থেকে বেশ কিছু দোকানপাটগুলো দেখতে দেখতে যাচ্ছি। আয়ুষ্মানি তো মহা খুশি, আর বাইরে আসলে তো আসলে বাচ্চারা অনেক খুশি হয়। আর বিশেষ করে এখন হচ্ছে ক্রিসমাস টাইম, তো পুরো ইটালি এত সুন্দরভাবে সাজাইছে, আর রাতে তো বের হলে একেবারে সম্পূর্ণ আলোকসজ্জায় সজ্জিত পুরো শহরটা একদম ফকফকা সাদা হয়ে থাকে রাতের বেলাও। তো ইনশাল্লাহ রাতের একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করব। প্রচণ্ড ঠান্ডা, এই জন্য রাতে আসলে বের হওয়া হয় না, তবে ইনশাল্লাহ বের হব, আমরা নিজেরাও লাইটিং দেখবো এবং তোমাদেরকেও শেয়ার করব।
এত বড় অর্শ, ওয়াও! ওই যে ধরো না, হ্যাঁ ধরো না, ধরো না। চলো চলো, তোমার একটা সারপ্রাইজ দেখাবো, চলো। Andiamo. Guarda che cosa è questa! Wow! Uma, এটা আবার কি? এটার মাথা কাটা কেন? দেখ ওই যে, ও দেখি দেখি দেখি, এটা ঘুরি ঘুরি, ওই সাইডে কি আছে? এটা হচ্ছে কানে ইসের, বুঝছো? হ্যালোউইন ফেস্তার জন্য এই যে বানাইছে, দেখো দেখো, এই যে ঠোঁট, এটা হচ্ছে চোখ, বুঝতো? Prego prego। এটা হ্যালোউইন ফেস্তায় এই দেখো একটা মূর্তির মাথা কাটে ঝুলে রাখছে, এই যে কি অবস্থা। ধরো না, ধরো না আয়সা, schifo, no no non toccare। বিশ্রী। সবাই পিকচার তুলতেছে, ভিডিও করতেছে বাচ্চাদের। হ্যালোউইন ফেস্তা হয়েছে গতকালকে, সুন্দর করে সাজাইছে মার্কেটের মধ্যে।
যাই হোক, আমরা এখন স্টলের শপে ঢুকলাম। এখানে হচ্ছে গোল্ডের, সিলভারের সব জিনিসগুলো পাওয়া যায়, অর্নামেন্টসগুলো। তো ছোট্ট ছোট্ট অনেক সুন্দর সুন্দর কিউট কিউট হচ্ছে অর্নামেন্টসগুলো এখানে পাওয়া যায়। মোটামুটি একটু বড়ও পাওয়া যায়। এখানে তো আসলে ডিজাইনই আলাদা, দেশে যেমন হার সিস্টেম, বড় বড় ঝুমকা হ্যান ত্যান বিভিন্ন টাইপের হয়, এখানে তো আর তা হয় না, সবই হালকার মধ্যে আর সিম্পলের মধ্যে সব কিছু পাওয়া যায়। প্রত্যেকটা জিনিস অনেক কিউট, অনেক সুন্দর। তো যাই হোক, এখানে ঘড়িও পাওয়া যায়, ভালো ভালো ব্র্যান্ডের ঘড়িও পাওয়া যায়। তা আমার এখানে তিনটা ঘড়ি হচ্ছে সারাতে দিছিলাম, অবশ্য সারাতে না, সরি, ব্যাটারি চেঞ্জ করতে দিছি। আর ঘড়িগুলো আসলে দামি ঘড়ি, এই জন্য রাস্তায় বা যে কোনো জায়গা থেকে আমি চেঞ্জ করি নেই, এখানে দিয়ে গেছিলাম।
একদম নতুনের মতো করে দিচ্ছে। হ্যাঁ,
তোমরা দেখতে পাচ্ছ এই যে গ্যাসের এই ঘড়িটার একটা পাথর নষ্ট হয়ে গেছিলো, জারকান পাথরের, তো ওই পাথরটাও কিন্তু ওরা লাগাই দিচ্ছে এবং তার সাথে সাথে ব্যাটারি চেঞ্জ করে দিচ্ছে। এই যে এই ঘড়িটাও এই দোকান থেকেই কেনা আর কি। তো যাই হোক, এই তিনটা ঘড়িতে ওরা ব্যাটারি চেঞ্জ করে দিচ্ছে, খুব সুন্দর করে ওরা কাজ করে আর কি। তারপরে আমরা ওইখান থেকে শেষ করে তারপরে ঢুকলাম সুপার মার্কেটের মধ্যে। অনেক বড় মার্কেটের মধ্যেই সব কিছুই একসাথেই পাওয়া যায়। আর শপিং মলের মধ্যে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর সব ফুলের গাছ বিক্রি করতেছে।
এই রাখো রাখো, তুমি কি এগুলো নিয়ে যাবা? খালি ছবি তোলার জন্য তোমার হাতে দিছিলাম।
হ্যাঁ, আমি তো এটাই বলছি আমাকে, তোমার মা ছবি তোলে নেই।
হ্যাঁ, ছবি তোলার জন্য নিচ্ছি।
গাইস, এটা কি?
গাইসরা, এটা কি গাইস?
না, উপরে তো এখান দেখাই।
চকলেট, ওকে, কিন্ডারের চকলেট, দেখো চকলেট বক্স এগুলো এসে, এই যে চকলেট বক্স,
এগুলো এই এইগুলো বক্স না, দেখবা এইগুলা কি? এগুলা বলি, এই যে এগুলা কেনে তা
এর মধ্যে চকলেট আছে। আর এটা হচ্ছে পাজেল, পাজেল।
পাজল। এগুলো হচ্ছে একটা ঘুষি দিলেই চকলেট বের হয়ে যায়, জানো?
হ্যাঁ,
ওই সাইড থেকে আমরা ফ্রুট সেকশনে ঢুকলাম। আর যেহেতু ওই টাইমটা ছিল, আর যেহেতু হ্যালোউইনের ফেস্টিভ্যাল, এই জন্য কুমড়া দেখতে পাচ্ছ বিশাল বড় বড় এক একটা কুমড়া এই যে সুন্দর করে সাজিয়ে রাখছে।
লেখা পানে আল্লাহ কুরকুমা, মানে হচ্ছে হলুদ দেই ঘুরাও, হলুদের সাইডটা ঘুরাও, এই যে দেখছো হলুদ দিয়ে তারপর বানাইছে রুটি, সব বিভিন্ন টাইপের রুটি সব।
কুরকুমা হলুদ দিয়ে বানাইছে রুটি। হ্যাঁ, এখানে আছে বাংলা হলুদ মধু দেখা যাবে, এগুলো মধু দিয়ে বানাইছে আমাদের।
হুম, ওকে চলো।
সো ভিউয়ার্স, আমাদের এক মার্কেটিং শেষ। এখন তোমাদেরকে জাস্ট একটুখানি ঘোরাতে নিয়ে আসলাম দোলসে সাইডে। দোলসে অর্থাৎ মিষ্টি আইটেমের সাইডে দেখতে পাচ্ছ কত ধরনের কেক, আর আসলে নারকেল দেওয়া কেক, বিভিন্ন ফ্রুটসের cake, cheese cake, chocolate cake, দারুণ মজাদার মজাদার সব। যাই হোক, আমাদের কেনাকাটা এখন শেষ, আমরা এখন ক্যাশে যাচ্ছি। ক্যাশে গিয়ে পেমেন্ট করে তারপর আমরা বাসার দিকে যাব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা লাইক কমেন্টের মধ্যে জানিয়ে দেবে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও চলে আসবো নতুন নতুন সব ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।